ইয়া করলে হ্যাঁ এদিকে যায় না করবা।
আমরা এখন উপভোগ করতেছি ধরিয়ানগরের খুব উপরে, টিলার উপরে উঠে পুরা সৈকতটাকে আমরা উপভোগ করতেছি। মেঘলা আকাশ, মেঘলা সাগরের ঢেউ, বাতাস। এই যে এই দরিয়ানগরে আমরা যেহেতু লোক নিয়ে যাচ্ছি, আমাদের এই যে কক্সবাজারের আপা আমাদের সাথে সহযোগিতা করতেছে, আমাদের সাথে আছে আপা। এই যে তাবাচ্ছুম, তাবাচ্ছুম রেস্ট নিচে অনেক উপরে উঠে পানি খাচ্ছে, তৃষ্ণা লেগে গেছে উঠতে উঠতে। আমাদের পক্ষে সম্ভব না, বাচ্চাদের পক্ষে কিভাবে সম্ভব? অনেক উপরে, তাও আরও উপরে ওঠার জন্য এখানে খুব মজবুত করে আবারও সিঁড়ি দেওয়া হচ্ছে। যেতে সাগরটা উপভোগ করা যায় এখান থেকে। তাই এই যে গাছ, ছনের ঘর তাই উপরে আছে। আমরা এখন উপভোগ করতেছি সাগরটাকে। এই যে নিচ দিকে গাড়ি চলাচল করছে। তো আমরা কিন্তু অনেক পাহাড়ের অনেক উপরে চলে যাচ্ছি,
এখানে কাঁচা যায় না, পরে যাবেন। ঠ্যাং ঠুং ভাঙি আবার ইয়া হয়ে যাবে।
অনেক উপরে চলে যাচ্ছি।
আর বাড়ি হলো দেড় আর
এই যে
ফেনি ইনতি আসছে দেয় তারা। হ্যাঁ হ্যাঁ, ইনতি আসছে দেয় তারা।
এই যে নতুন করে কাজ করা হচ্ছে। আমাদের তাবাচ্চুম আছে, বসে রয়েছে,
এখানে পড়বে না, এখানে কাঁচা যায় না, এখানে কোনো ইয়া না দেখেন।
তাবাচ্চুম বসে রয়েছে। আপা আছে আমাদের কক্সবাজারের, সহযোগিতা করতে হচ্ছে আমাদের সাথে থেকে। তাই ওই যে সাগর উপভোগ করবেন উপরে। একটু একটু উপরের দিকে যাওয়ার চেষ্টা করি, যেহেতু সিঁড়িগুলা নতুন, একবারে নতুন। উপরের দিকে যাই, দেখি কি দেখা যাচ্ছে এই টিলার উপর থেকে। গহীন জঙ্গল দিয়ে ঢুকে আসলাম, অনেক উচ্চতা, অনেক উপরে চলে আসছি। সবগুলো নতুন।
সবগুলো নতুন এখনো। এই যে কাজ চলছে, কাজ করতে আছে, আরো উপরে ওঠার জন্য কাজ হচ্ছে। এই যে আমরা কিন্তু অনেক গহীনে আয়া পড়ছি।
এ কাঁচা যায় না, বেশি ইয়া করো ওখানে।
এই যে পুরা সাগরটা এখন আমরা দেখতে পাচ্ছি এই গহীন জঙ্গলে। অনেক উঁচুতার কারণে আমরা আশেপাশ পুরা সাগরটা উপভোগ করতে পারছি এখানে বসে বসে। এখানে কিন্তু কারেন্টের লাইনও দেওয়া হচ্ছে এই পাহাড়ের উপরে, অনেক উপরে লাইন চলে যাচ্ছে। এখন আমরা ওই দেখেন ঢেউ, কত বড় বড় একটা ঢেউ আছে সাগরের এই দরিয়ানগরে। এই যে আমাদের তাবাচ্চুম বসে আছে।